আর দেরি করিস নে, ভালোই ভালোই তোর ছানাগুলোকে মাটিতে ফেল, আমার পেটটা চো চো করছে।
আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, তুমি আমার ছানাগুলোকে খেও না। আমার ছানা দুটো নির্দোষ আর নিষ্পাপী। তোমার কি ক্ষতি করেছে? তুমি ওদেরকে খেও না। কমসে কম এই ছানা দুটোকে ছেড়ে দাও তুমি।
দেখ টুনি, এখনো কিন্তু সময় আছে, আমি তোকে ভালোই ভালোই বলছি, ছানাগুলোকে এক্ষুনি নিচে ফেল, আর কাকুতি মিনতি করে কোনো লাভ হবে না। আমি তোর ছানাগুলোকে খাবোই খাবো। ভালো এটাই হবে যে তুই তোর ছানাগুলোকে ভালোই ভালোই নিচে ফেল।
আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমার ছানা দুটোকে ছেড়ে দাও ভাই। আমার ছোট্ট নিষ্পাপী দুটি বাচ্চা, ওদেরকে বাঁচার সুযোগ দাও এবার।
ও, বুঝতে পেরেছি, সোজা কথায় আর কাজ হবে না, আঙ্গুলটা এবার বাঁকাতে হবে। আবারও গাছ ঝাঁকাতে শুরু করি, তাহলে তাহলেই তো বাচ্চাগুলো মাটিতে লুটিয়ে পড়বে। এই বলে শিয়াল টুনির গাছটিকে ঝাঁকানো শুরু করে। জোরে জোরে ঝাঁকুনির ফলে বাসা থেকে তার দুটি ছানা আবারও নিচে পড়ে যায়, আর দ্রুত শিয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে। তারপর শিয়াল তার আস্তানায় চলে গেল। টুনি সেটা দেখে মন খারাপ করে বাসায় বসে কান্নাকাটি শুরু করলো। পরের দিন সকালে টুনির বান্ধবী কাক চলে এলো।
কি হয়েছে ছোট্ট টুনি পাখি, তুমি কান্না করছো কেন? আর তোমার ছানা দুটো কোথায়? আর বলো না কাক বোন, একটি পাজি শিয়াল আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে। এর আগেও একবার আমার ছানা দুটো খেয়ে ফেলেছে, আর আমি কিছুই করতে পারছি না। শিয়াল কিভাবে তোমার বাচ্চা দুটো খেয়েছে? শিয়াল তো গাছে উঠতে পারে না, তাহলে সে তোমার ছানা দুটোকে কিভাবে খেলো? পাজি শিয়াল বুদ্ধি করে এই গাছটি ঝাঁকাতে শুরু করে। গাছ ঝাঁকুনির ফলে আমার ছানা দুটো মাটিতে পড়ে যায় আর শিয়াল ওদেরকে খেয়ে ফেলে। আসলে আমার বাসার গাছটি অনেক সরু, তাই শিয়াল খুব সহজে ঝাঁকাতে পারে গাছটি। ও, এবার বুঝতে পেরেছি শিয়াল কিভাবে তোমার ছানাদের খায়। তা তুমি এখন কি করবে ঠিক করেছো? আমি প্রতিশোধ নিব, আমার সন্তান হারানোর প্রতিশোধ চাই। যেভাবেই হোক আমি শিয়ালের কাছ থেকে বদলা নিব। পাজি শিয়াল দুবার করে আমার দুটি ছানা খেয়ে ফেলেছে, কিছুতেই আমি ওকে ছাড়বো না।
শিয়াল তো অনেক বুদ্ধিমান ও চালাক, তাই তুমি কোনোভাবেই শিয়ালের সাথে পেরে উঠবে না। তাহলে কিভাবে তুমি প্রতিশোধ নিবে? কি ভেবেছো তুমি? কোনো বুদ্ধি আছে তোমার কাছে? শিয়ালকে আমি যখনই সামনে পাবো ওর মাথাটা ঠোকরাতে ঠোকরাতে ওর মাথাটা ঠোকরাতে থাকবো, আর ওর মাথা ঠোকরাতে ঠোকরাতে ওর ঘিলু বের করে দিব, তাহলে ওই বেটা শিয়াল চরম শিক্ষা পাবে। আরে বোকার মতো কথা বলছো ছোট্ট টুনি পাখি, তুমি যখনই ওর মাথা ঠোকরাতে যাবে তখনই তো ও তোমাকে ধরে খেয়ে ফেলবে, তখন তুমি ওর খাবার হয়ে যাবে। আমার কথা শোনো, মনোযোগ দাও। শিয়াল যখন ঘুমাবে তখন তুমি একটা ছুরি নিয়ে ওর লেজ কেটে ফেলবে, তাহলেই ওই শিয়ালের চরম শিক্ষা হবে। লেজ হচ্ছে শিয়ালের সবচেয়ে প্রিয় জিনিস। তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে এই জঙ্গলে ওর মুখ কাউকে দেখাতে পারবে না, আর লজ্জাতেও মারা যাবে। ঠিক বলেছো কাক বন্ধু, এই কাজটাই করতে হবে। শিয়ালের লেজটা কেটে দিলেই ও কোনো মতে মুখ দেখাতে পারবে না। তাহলে একদিন সুযোগ বুঝে ওর লেজটা কেটে দিতে হবে।
এরকম টুনিকে বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে চলে গেল। আর টুনি একা একা সেখানে বসে থেকে ভাবতে শুরু করে।
কাক আমাকে সঠিক বুদ্ধি দিয়েছে, এতে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু শিয়ালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর ও লজ্জাতে এই বনে মুখ দেখাতে পারবে না। এখন যেভাবেই হোক আমাকে একটা ছুরির ব্যবস্থা করতে হবে। শিয়ালের লেজ কেটে দিব, তাহলেই হবে শিয়ালের উচিত শিক্ষা।
এই বলে টুনি পাখি পাশের গ্রামে ছুরির ব্যবস্থা করতে যায়। আর একদিন শিয়াল খাওয়া দাওয়া শেষ করে আরাম আয়েসে ঘুমাচ্ছিল। তখন টুনি সেখানে একটা ধারালো ছুরি নিয়ে চলে আসে আর সুযোগ বুঝে শিয়ালের লেজটা কেটে দেয়। আর শিয়ালেরও ঘুম ভেঙে যায়। আর টুনি দেরি না করে ফুরুত করে সেখান থেকে তাড়াতাড়ি উড়ে চলে যায়। ওরে বাবা রে, এ কি সর্বনাশ হয়ে গেল রে! টুনি দেখে আমার লেজটা কেটে দিল রে। এখন আমি কি করব? লেজ ছাড়াও এই জঙ্গলে আমি কিভাবে বের হব? আমার তো মান ইজ্জতে ফালুদা হয়ে গেল। আমি এখন মুখ দেখাবো কি করে? আমার তো আর কোনো মান সম্মানই থাকলো না। লেজ ছাড়া আমাকে তো জোকারের মতো দেখতে লাগছে। আমার তো সব শেষ হয়ে গেল গো, আমার তো সব শেষ হয়ে গেল। এই বলে শিয়াল দূরে কোথাও লুকিয়ে পড়ল। আর সেই জঙ্গলে শিয়ালকে দেখা গেল না। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।